নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমি ছাদ গার্ডেনে। অনেক দিন অপেক্ষা পর তোমাদের দাদাভাইকে বললাম যে শীত চলে যাচ্ছে আর আমার শীতের গাছ কবে এনে দেবে। এই যে কিছুটা শীতের গাছ এনেছে, এখানে 15 থেকে 16 পিস গাছ আছে। তার জন্য গাছ নিয়ে আসলে তো হবে না, এইগুলো শীতের সিজনের গাছ লাগিয়েছিলাম, সেই মাটিগুলো একটু রোদ্দুরে দিয়েছি শুকানোর জন্য।
বন্ধ করে দেবো।
সকালেই গাছগুলো এনেছে। আর এইদিকে এই আমার সাথে যে ছোট্ট বন্ধুটা ভিডিও করে, এই আমার ছোট্ট বন্ধু তার দিদি কাছে মোবাইলটা দিয়েছি যে আমরা কাজ করব, বিকাল হয়ে গেছে, ছাদে চলে এসেছি। ওইটা তো দেখলে সকালের দিকে রোদ্দুরে দিয়েছিলাম শুকাতে। এবার সবগুলো এই মাটিগুলো এক জায়গায় করে গোবর সার আছে এখানে মিক্স করলাম।
গোবর সার মাটিটা মেশাচ্ছি একসাথে। গাছ নিয়ে আসলে তো হবে না, গাছটাকে সুন্দর করে করে মাটিটা তৈরি করতে হবে।
আর প্রথম যখন গাছ লাগাতাম তখন গাছের জন্য ফাঙ্গিসাইডগুলো নিয়ে এসেছিলাম, পাউডারগুলো, সেইগুলো রয়েই গেছে। কেননা এখন তো আমি গাছে আর কিছু সারই ব্যবহার করি না, সব কিছু বাড়ি থেকেই সবজি খাই, সেই সবজির পচা জলটা গাছে ইউজ করি, পচা জলটা আর খোল পচা জলটা এই মাসে একবার করেই দেওয়া হয়।
ছাই করে দে। মিউট করে কি কতবার করে দেখো না, মিউট করে আবার আমি মারবো
সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে সবজি পচা জলটা দেওয়া পড়ে গাছের জন্য।
মিউট করে দেবো।
আমার ছাদ বাগানের গাছগুলো যে ফুল ফুলে ভরে গেছে, দেখছে ও যে এইগুলো কিন্তু সব কিছু এ আমার ছাদ বাগানের কোনো কেমিক্যাল সার না, সব কিছু এই সবজি পচা জলটা বেশি ইউজ করা হয়। দেখো গাছগুলো কিন্তু ভালোই আছে আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আর এইদিকে আমরা কাজ করছি, আর ওর তো কাজের করার নাম নেই, আর কি বলবো তোমাদের। এই যে ছাদ গার্ডেনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর বলছি আন্টি আমি তো ভালো কাজ করছি, ছাদ গার্ডেনগুলো তোমার ফুলগুলো সব দেখাচ্ছি। আর আমি এদিকে আমি আর আমার ছোট্ট বন্ধু কাজ করছি আর হেসে হেসে মরে যাচ্ছি, আর কিছু বলার নেই আমার। ঠিক আছে, ওর যেটা যেটা ইজি কাজ, যেটা কোনো কষ্ট না মেহনত না, সেটাই ও করছে। আমার গাছের ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছে আর আমরা এদিকে কাজ করছি। ফুল গাছ নিয়ে আসলেই তো সব টব মাটি দিয়ে টবে বসালে হবে না, ওকে ভালো করে সুন্দর করে মাটিটা তৈরি করতে হবে। সেই জন্য গোবর সার আর মাটিটা দিয়েছি। এবার আর এবছর আর ওই প্রত্যেকবার আমি আর তোমাদের দাদাভাই গাছ আনতে যায়, আর সেই নার্সারি থেকে না ওই বন ডাস্টটা নিয়ে আসি, নিয়ে এসে আর নিম খলিগুলো নিয়ে এসে মিক্স করি, কিন্তু এবার আর নিয়ে আসা হলো না, এই দিয়েই করা হচ্ছে। দেখো আমার ছোট্ট বন্ধুটা রেগে যাচ্ছে, কেননা ও কিছু কাজ করছে না, মোবাইলটা নিয়ে শুধু ঘোরাঘুরি করছে, ভীষণ রেগে যাচ্ছে।
এই যে দেখো, গাছ ভালোবেসে যত্ন করলেই তো ফল দেয়। আমার ছাদ বাগানে লেবু গাছটা কত মানে মানে ফল ধরেছে দেখেছো, দুটো ফল হয়েছে আর ছোট ছোট অনেক ছোট ছোট ফল ধরেছে গাছটায়। আর ওর তো কাজ নেই, কোথায় আমার কি কাজ, এই গাছগুলো খারাপ খারাপ সেই গাছ গুলোই দেখাচ্ছে। এই যে বালতিতে সবজির খোসাটা ভিজানো আছে জলে। আর এইগুলো টাইম ফুল, টাইম ফুলের অবস্থা তো এখন একদম সিরিয়াস, একেও কিন্তু সুন্দর করে আবার তুলে ভালো করে লাগাতে হবে। একদম সময় পাচ্ছি না, হ্যাঁ ছাদে মানে এখন একটু টাইম দিতে পারছি না। আর দেখো এই বোগেনভেলিয়াগুলো কত সুন্দর হয়েছে।
টিক টিক, তাকাও,
আমার ছাদ বাগানে বোগেনভেলিয়াটা কিন্তু খুব সুন্দর, আর এর বিশেষ কিছু যত্ন করতে হয় না।
দাঁড়াও, ধুতলা আসছে মুখ।
আমরা কাজ করছি আর ও মোবাইলটা নিয়ে ঘোরাঘুরি করছে আর আমাদেরকে দেখাচ্ছে।
দুটো দিলে
আর এই আমার ছোট্ট বন্ধুটা রেগে যাচ্ছে বারবার, কেন আমাদেরকে দেখাচ্ছে, ওর তো কাজ নেই। ও রাগ করে বারবার বলছে চলে যাব চলে যাব। আমি ওকে বলছি বাদ দে, ও করছে করতে দে, ওর তো কাজ নেই, আমরাই কাজ করি। তাই এই করছি। প্রায় অনেকটা গাছ, 16টা 17টা গাছ, এই গাছগুলো লাগাতেও কিন্তু কম সময়ের ব্যাপার না। মাটিতে টবে ভরতে হবে টবটা, তারপরে কিন্তু গাছ লাগাতে হবে। চলো আমরা এদিকে টুকটাক যেগুলো কাজ আছে সব মাটি গোবর সারগুলো মিশিয়ে নিই, ও দেখাচ্ছে, দেখাতে থাকুক, তবতক আমরা মাটিটা তৈরি করে নিই। চলো এদিকে প্রায় আমাদের মাটি তৈরি রেডি। এই যে ফাঙ্গিসাইডে কিছু কিছু আমার প্রথম যখন গাছ আনা হয়েছিল তখন কিছু সার রয়ে গেছিলো, সেইগুলো তখন আর নষ্ট হয়ে যাবে মনে করছি এই মাটির সাথে মিশিয়ে দিই, তাহলে মাটিটা বেশ জোর হবে আর গাছগুলো ভালো।
গোবর সার মাটিটা ভালো করে মেশাচ্ছি। গাছের জন্য মাটি তৈরি করা হচ্ছে।
কেননা এখন শীত দেখো অনেক দিন পর শীত এখন অনেক দিনই শুরু হয়ে গেছে, কিন্তু গাছগুলো এখন লাস্ট মুমেন্টে নিয়ে আসা হয়েছে।
আস্তে
তা গাছগুলো তো একটু মাটিটা জোর না করলে গাছটা তো ফুলটা আর দেবে না ভালো, ওই জন্য একটু ভালো করে সুন্দর করে তৈরি করছি মাটিটা। আর টবে আমি তোমাদের আজকে দেখাবো কিভাবে একটা গাছ সম্পূর্ণ কিভাবে বসাতে হয় টবে।
আগের বার শীতের সিজনে গাছ লাগিয়েছিলাম, সেই টবগুলো খালি হয়ে গেছে।
এই যে টবটা দেখলে,
এবার এই যে খোলা কুচি,
এই টবের মধ্যে আমি এখন খোলাকুচি দিয়ে দেবো। এই যে খোলাকুচি দিয়ে যেই টবের নিচে যে ছাদাগুলো থাকে না, এই যে দেখাচ্ছে এই ছাদাগুলো থাকে, এই ছাদাগুলো টবের যদি খোলাকুচিটা দিই তাহলে এই যে মাটিটা দেবো, মাটিটা ওই ছাদার মধ্যে গিয়ে কিন্তু অনেক সময় আটকে যায়, তখন জলটা না পাস হয় না, জলটা বেরোয় না, তখন গাছ মরে যায়।
মাটি ভরতে গেছে, এটা
ওই জন্য খোলাকুচিটা দিয়ে তারপরে মাটি দেব। এই যে মাটিগুলো দিচ্ছি।
অর্ধেক মাটি ভরতে হবে, তারপরে গাছ লাগা দিতে হবে বসিয়ে, তারপরে আবার মাটি দিতে হবে। এই যে আমার বন্ধুটা, ছোট বন্ধু, আর আমরা দুজনে মিলেই করছি। হ্যাঁ, একার দ্বারাই কি সম্ভব বলো?
বন্ধ কর, একটা গাছ
আর একটা দুটো গাছ না, প্রায় আমি এখানে গুনে দেখেছি 16 পিস গাছ আছে এখানে।
কি হ্যাঁ, একটা গাছ দিয়ে কাটি, কেটে আমি বসানো জায়গা দেখিয়ে দিই, তাহলে হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে চন্দ্রা মল্লিকা।
তারপর পুরো সব গাছগুলো লাগানো হলে একবার দেখে দিবি।
এবার সব কিছু ডালিয়া,
ফটকারি লাগানো না ওটা
লাগানো আছে। তুই ইয়ে দে, ওই কাইচিটা কই?
চন্দ্রমল্লিকা আর কটা গাঁদা ফুল নিয়ে এসেছে তিন রকম। এই বছর আর গোলাপটা নিয়ে আসা হয়নি, কেননা 16 পিস মতো আমার টব ছিল বাড়িতে, যেগুলো আগে শীতের সিজনে গাছ লাগিয়েছিলাম, সেই টবগুলো রেখে দিয়েছিলাম।
ওই একটা ফুটো হয়েছে,
আর মাটিটা ব্যাগে বস্তায় ভরে রেখেছিলাম, সেই মাটিটা কিন্তু রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি ভালো করে।
এ বাবা, কাইচিটা কি আর না
আমি ছিঁড়ে দেবো।
এই যে প্যাকেটটা কাটা হচ্ছে।
হচ্ছে না, পারবি তুই? দাঁড়া, এটা করে
হ্যাঁ, চন্দ্রা মল্লিকার এই যে
দেখ হচ্ছে।
দাও দাও দাও।
প্যাকেটগুলো থাকে না, এগুলো প্যাকেটটা কিন্তু কেটে দেখো আমি কাটতে পারছি না, আমার ছোট্ট বন্ধু আমাকে হেল্প করছে, দেখেছো? একা কিছু করা যায় না, কারোর যদি একটু হেল্প থাকে না, পাওয়া যায় না পাশে, তাহলে কিন্তু কাজটা ইজি হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এই যে কেটে সুন্দর করে আস্তে করে প্যাকেট থেকে বার করতে হবে, করে কিন্তু এই যে মাটিটা ছাড়িয়ে দিলে হবে না, এই শুদ্ধ টবে বসিয়ে দিতে হবে সুন্দর করে।
বাস।
এবার সাইড দিয়ে মাটি দিয়ে দিতে হবে এইভাবে, এই একটা একটা এইভাবে গাছগুলো সব বসাতে হবে। কিন্তু সময়ের তো ব্যাপার আছে, সময় তো দরকার বলো, সেইটা সুন্দর সময় নিয়ে কিন্তু করতে হয়। একটু তাড়াহুড়ো করলে একটু যদি উল্টো পাল্টা হয়ে যায় কিন্তু গাছ আস্তে আস্তে মরে যায়। কেননা এই টবের নিচে খোলাকুচিটা কিন্তু খুব সাবধানে দিতে হবে যাতে জলটা পাস হয়। এর মুখটা দেখো, সত্যি আমি হাসি পাচ্ছে ওর মুখটা দেখে, কেন যে ওর বারবার ওর সামনের দিকে ওর দিদি চলে আসছে, ও কি ক্যামেরাটা নিয়ে কি করব, কি মুখ,
ক্যাতে রাহো
কই?
ওর ভালো লাগছে না। কেননা ও আমরা কাজ করছি আর ও খালি মোবাইলটা নিয়ে ঘোরাঘুরি করছে। দেখো প্রত্যেকটা গাছ আমি কিন্তু এইভাবে লাগিয়েছি, একটা খালি তোমাদেরকে দেখানোর জন্য কিভাবে টবে তোমরা একটা নতুন গাছ কিভাবে লাগাবে সেইটা তোমাদের দেখানোর জন্য একটা আমি দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছ এইভাবে আমি লাগিয়েছি।
এই অনেক হয়েছে, ভিডিও করেছিস।
চলো তাহলে হয়ে গেছে আমাদের কাজ কমপ্লিট। এবার আমরা এই যে মাটিগুলো একটু বেঁচে গেছে, এখন সব গাছেতে আমি একটু একটু করে দেখো দিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা গাছ বাকি আছে সেটাও দিয়ে দেবো।
এই যে আমাদের কাজ ফিনিশিং, এই মাটিগুলো বেঁচে গেছে, এখন সব টবে দিয়ে দিচ্ছি। সব গাছে দেখো গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি, কেননা এই যে এইগুলো গাছগুলো লাগানো হয়ে গেছে।
এবার পরিষ্কার করে নিই। তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি।
হাতটা রেখে দাও, বলো সাবস্ক্রাইব করবো না।
তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর জানিও।
এখন গাছে জল দেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি গাছ।
টাটা।
এরকম করো, এরকম করো।